ওই সাদা ঘোড়াটি আমি স্কুলে নিয়ে এসেছি, ওটাও আমার দিদি আমাকে দিয়েছে।
তোর মতো তাহলে ঘোড়া দাবড় দেয়।
তাহলে কেমন করে এসেছি,
এই ঘোড়া দাবড়াইছি আমরা।
কিভাবে?
আরে আমার তাওই দাবড়াইছে ঘোড়া, আমার দাদাই দাবড়াইছে ঘোড়া, আমার বাবাই দাবড়াইছে ঘোড়া, আমি নিজে দাবড়াই ঘোড়া, ঘোড়ারই জন্ম আমি।
না ঠিকই বলেছ। কি বললে তুমি?
স্যার কি কইলাম?
যাই হোক আলেক ঝন্টু, তুমি তো গেলে বাহাদুরের মতো।
এ আপনি তো জানেনই না, ঘোড়া দাবার দিছি তুয়া মাত্র হুইয়া পড়ছে। হুইয়া হুইয়া পড়ার পরে নাম কইছি দেখিছে ঘোড়ার দাস জ্বালাইছে নাকি।
কি বলছো?
আমি যাই আইরে দেখি ঘোড়ার দাড়ি দাড়ি ধরে উইসা করছে আর অম্বা।
এই আলেক ঝন্টু, ঘোড়ার কখনো দাড়ি হয়?
এই যে যে এত এনেনি।
ওটা লেস।
ও রহিম কিনা দেব হাতি গো শোনো রহিম রহিম গো।
তা কোথায়
সবই আছে, এসো।
দিদি? তুমি আমাকে ভালো করে সাজিয়ে দাও, আজ আমি জরির জামা গায়ে দিই স্কুলে যাব। দিদি,
কইরে শ্যাম বন্ধুর কাছে অবলা আমি নতি করি, কোন দোষে রীতি গেলি বন্ধু ছাড়ি রে।
ওরে বন্ধু আমার সে মোর বসরিবা জয়া রে। দিদি, দিদি, ওরে বন্ধু আমার শ্যামর বাসরিবা দয়া রে প্রাণ বন্ধু রে, কখন আমি ছিলাম নদীর ঘাটে। হাই কাঞ্চা চোলার ভেজা লাকড়ি প্রেম নলে আমি পুরি দোয়ার নাই বৈশায় আমি কান্দি রে। হায় কাঞ্চা চোলার ভেজা লকড়ি প্রেম হলে আমি পুরি দোয়ার নাই বৈশায় আমি কান্দি রে।
ওরে বন্ধু আমার শ্যামর মোহন বাঁশি বাজায়া যায় রে। ওরে বন্ধু আমার শ্যামর মোহন বাঁশি বাজায়া যায় রে। প্রাণ বন্ধু রে, তখন আমি ছিলাম রান্না
দিদি, দিদি, আমি বুঝি না দিদি, তুমি শুধু খালি কাঁদো কেন?
আমাদের এই সুপিরীতি যে জনা কই রাতে ক্ষতি, তার মে জানি তাহার বিচার পারে। দিদি, আমাদের এই সুপিরীতি যে জনা কই রাছে ক্ষতি, ধর্মে জানি তাহার বিচার পারে।
দিদির কথা কিছুই বুঝতে পারছি না। দিদি খালি শুধু কাঁদে কেন?
ওরে বন্ধুর বাড়ি নারকেল গাছ, ঘরে নারকেল বারো মাসরে। ওরে বন্ধুর বাড়ি নারকেল গাছ, ঘরে নারকেল বারো মাসরে, প্রাণ বন্ধু রে আমার বাড়ি আছে পাকা বে হেলো রে। হায় কইও রে শ্যাম বন্ধুর কাছে হবলামি নতি করি, কোন দোষে রীতি গেলি বন্ধু ছাড়ি। দাদা, তোমার স্কুলে না যাচ্ছে, চলো স্কুলে যাবে।
দিদি, ও দিদি, তুমি আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছো তাই না?
হ্যাঁ দাদা।
একটি কথা বলবো তোমাকে দিদি, বলো তো,
দাদা
তুমি বড় না আমি বড়?
এ মানে দাদা তুমি বড়।
না দিদি, তুমি হয়েছে বড় আর আমি হয়েছি ছোট।
না দাদা, তুমি বড়, আমি ছোট।
তাহলে এসো না একটিবার মেপে দেখি। একি দিদি, তুমি মাথা নিচু করলে কেন?
এ মানে দাদা, আচ্ছা দাদা এমন করে না, চলো স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো,
আচ্ছা চলো, আমার স্কুলের অনেক। ও ঘোড়াটি কোথায়?
চলো তাড়াতাড়ি আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, চলো চলো।
উলিয়াবাদ গুলাও পাইব না, জলিল দাবাও পাইব না।
আমিও সেটাই ভাবছি।
আমার বাবা শেষ স্যার, আর আপনি হলো পাইবেন না স্যার। আসবো না আসবোই না
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো। আলেক ঝন্টু, রহিম জরির জামা হাতে দেখতে পাচ্ছি চাবুক।
স্যার। এ নতুন গুলো আবার ভর্তি রে
আলেক ঝন্টু, তোমার কি মনে হয়?
নইম নাকি রে? ও নইম, খারা নইম, আরে খারা নইম, তুই হাসাই পড়ছাস না এগুনা?
এই আব্দুল রহিম বড়।
ও নইম, তুই এগুনা পাইলি কোনে?
কেন? আমার দিদি আমাকে দিয়েছে।
ও তোর দিদি দিছে, বুঝতে পারছি।
হ্যাঁ।
আমার মনে হয় তোর দিদি কোনো বাসা বাড়ি চারপি টারপি করে না কয়ে হাতে নিয়ে এসে।
আলেক ঝন্টু,
ওই
আলেক ঝন্টু, এই আলেক ঝন্টু,
সামনে কথা বলবি
স্যার দেখছি না শেষে কথা কয় আমার নগে।
এই আলেক ঝন্টু, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
আরে কথা কইছিস বুঝে না স্যার, বুঝে না। এই এই ঘোড়া কার রে?
বাস,
কেন?
ওই যে ওই যে ওই যে
ওই সাদা ঘোড়াটি আমি স্কুলে নিয়ে এসেছি, ওটাও আমার দিদি আমাকে দিয়েছে।
তোর মতো তাহলে ঘোড়া দাবার দেয়।
তাহলে কেমন করে এসেছি,
এই ঘোড়া দাবড়াইছি আমরা।
কিভাবে?
আরে আমার তা ওই দাবড়াইছে ঘোড়া, আমার দাদাই দাবড়াইছে ঘোড়া, আমার বাবাই দাবড়াইছে ঘোড়া, আমি নিজে দাবড়াই ঘোড়া, ঘোড়ারই জন্ম আমি।
না ঠিকই বলেছ। কি বললে তুমি?
স্যার কি কইলাম?
যাই হোক আলেক ঝন্টু
ওই দে তোর ঘোড়া দাবার দিমু,
তুই আমার ঘোড়া দাবড়াতে পারবি না।
তোর ঘোড়ার বেবানি ডাক ছাড়া ফেলাবো।
এই আলেক ঝন্টু, আমার ঘোড়া খুব তেজি ঘোড়া, লাথি দি তোর দাঁত ফেলে দেবে।
ওই কথা তোমার এ আমার তো বেশি তেজি।
মানে?
আরে দেখ তোর ঘোড়ার বেবানি ডাক ছাড়া এলাম,
ছাড়, চাবুকটি কি দেবো?
দেবে,
যদি আপনি অনুমতি দিন তাহলে দেব।
আমি অনুমতি দেব কে দেব না সেটা বলবো না। তোমার ঘোড়া তুমি যদি মনে ইচ্ছা হয় তাহলে দাও।
আচ্ছা ছাড়, আমরা একই স্কুলে লেখাপড়ি করি তাই না?
অবশ্যই।
আলেক ঝন্টু যখন শখ করে আমার ঘোড়া দাবড়াতে চাচ্ছি, বেশ, তবে কথা কিন্তু একটা, ঘোড়া খুব তেজি ঘোড়া, লাথি মেরে তোর দাঁত ফেলে দেবে,
আমার তো বেশি তোর তেজি না রে।
দেখা যাবে।
আরে তোর ঘোড়ার বেবানি ডাক ছাড়া হেলামু, আমার এই কষ্টে সে ভোগাল নাই।
যাও।
ওই but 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 ওই বট বট, ওরে বাবা রে,
এই কি হয়েছে আলেক ঝন্টু?
ওরে বাবা, আমার দাস পালাই দিতে স্যার।
রহিম তো তোমাকে আগেই বলেছে রহিমের ঘোড়া হচ্ছে তেজি, তুমি তো গেলে বাহাদুরের মতো।
আপনি তো জানেনই না, গুড়া দাবার দিছি তুয়া মাত্র হুইয়া পড়ছে। হুইয়া হুইয়া পড়ার পরে নাম কইছি দেখিছে গুড়ার দাস জ্বালাইছে নাকি।
কি বলছো?
আমি যাই আইরে দেখি গুড়ার দাড়ি দাড়ি ধরে উইসা করছে। আর
এই আলেক ঝন্টু, ঘোড়ার কখনো দাড়ি হয়?
এই যে যে এত এনেনি ওটা নেস
ওটা লেস। হ্যাঁ, তুমি পাছাই গিয়ে ঘোড়ার দাঁত দেখছে দেখেছো তাই না?
কোনে কোনে গেছিলাম, কোন মিলে গেছিলাম তাহলে?
লাথি তো তুমি খাবেই, ঘোড়ার পিছন মোড়া গিয়েছিলে।
ও যা তোর গুড়া দাবড় দিন।
আলেক ঝন্টু
যাই হোক, আলেক ঝন্টু বলো।
একটা কথা আছে স্যার, আমি কইছি নেই।
আচ্ছা কও।
আগামীকাল এই ভেরি গুড মাইলানের ভূত স্কুলে প্রবেশ করতে হলে হাতির পৃষ্ঠে আমব্রেলা দিয়ে স্কুলে প্রবেশ করতে হবে, নচেত পারবে না।
এ কথা।
আর শুধু তাই নয়, আমাদের বাদশাহ সাইদের ঘোড়ার সঙ্গে ওর ঘোড়ার রেস খেলা হবে। যদি জয়ী হতে পারে তাহলে পাবে আশাতীত পুরস্কার, আর যদি তা না হতে পারে তাহলে অন্ধকার কারাগারে বন্দী থাকিবে।
আচ্ছা
এ কথা আমার নয়, আমার হুজুর বাদশাহ সাইদের।
শুনেছ রহিম, বাদশাহ
বলুন স্যার।
যাও নঈম,
শাহিদ আবার তোমাকে নতুন একটি শর্ত জুড়ে দিয়েছে। কাল হতে এই স্কুলে তোমাকে আসতে হলে হাতের পৃষ্ঠে আমরলা আমরলা দিয়ে তারপরে তোমাকে স্কুলে আসতে হবে, নচেত এই স্কুলে আর তুমি আসতে পারবে না।
স্যার আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন, আমার দিদি যেন আমাকে হাতের পিঠে আমব্রেলা দিয়ে স্কুলে পাঠাতে পারি।
তোমার জন্য আল্লাহ খালি দোয়া করবো।
বেশ, তাহলে এবার আমি আসি,
আচ্ছা,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কিন্তু কথাটা মনে রাখবে।
ও কারে ওইটা দেন। কিরে নঈম, খবর কিরে তোর?
আলেক ঝন্টু
ওহনি মুখটা একটু হয়ে গেছে না নঈম? এই নঈম, জলিল জামা উলিয়া গোলা পাইছাস, কিন্তু একটা কথা মনে রাখিস, মরা হাতি নাকছে দাম রে, উডার পাবি না রে নঈম। তবে তবে একটা কথা কই যে তোর শেষ কথা, বুদ্ধির গ্যারেজ আমার কাছে, তোর আর নেওয়া পড়ার দরকার নাই।
মানে
এই যে সামনে আছে চার রাস্তার মোড়, একটা বাঙ্গা থাল নিয়ে বসে যাবি, দেখবি সবাই দিছেছে।
আলেক ঝন্টু, কখনো কাউকে মনে আঘাত দিয়ে কথা বলো না, এটা যে মেহেরবানি খোদা তাআলা সহ্য করতে পারে না।
আরে রাখো ইমোশনে, তুমি ধাক্কা মারো না, ওই ধাক্কা আমার আসে না। তুমি ঘটনা হয়েছে সে এতক্ষণ চেঁচিয়ে আমার হাতে কথা কই এনে এনে তুমি ইমোশনাল চাইছা চাও না কয়ালাও।
তবে একটি কথা শোনো আলেক ঝন্টু, আমার দিদি যখন উড়িয়া বাস ঘর আমাকে দিয়েছে, আমার দিদি আমাকে জরুরি জামা দিয়েছে, আমার দিদি আমাকে হাতেও দিতে পারবে, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ, আরে দেখা যাবি কিরকম আসোস, তোর গুড়ার হাতে আমাকে গুড়া দে নেশ খেলা মনে কর নাহিস।
প্রথমে খেয়েছ লাথি, চপ।
ওই নোক না গায়ের কথা কস কে তুই?
এ রে, তোর তো কানের নিচে বহুত জায়গা রে, জায়গা ওটা দেখে নাকলাম পরে কাজে নাগামানি।
তবে দিদি আমাকে জরুরি জামা দিয়েছি, উড়িয়াবাজ ঘোড়া দিয়েছি। একটি কথা বলেছে আরেকজন তো, মরা হাতেও নাকি লাখ টাকা বিক্রি হয়। তবে কি আমার দিদি আমাকে হাতে দিতে পারবে না? স্কুলের লেখা পড়া গো, ও আল্লাহ আমার ভাগ্যে হইল না দয়ার আল্লাহ আল্লাহ গো, কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো হাতি গো দয়ার আল্লাহ আল্লাহ গো, কে বা প্রাণে বান্ধ হইয়া গো, ও আল্লাহ দেবে হাতি কি না গো দয়ার আল্লাহ আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম কিনা দেব হাতি গো, শোনো রহিম রহিম গো। আমায় যদি ভালো বাসো গো, ও রহিম কিনা দেব হাতি গো, শোনো রহিম রহিম।
চাই না তোমার ভালো বাসা গো, ওহ তাজেল, চাই না তোমার হাতি গো, শোনো তাজেল, তাজেল গো। আমার দিদি শুনিলে পড়ে গো, ওহ তাজেল, দেবে হাতি কি না গো, শোনো তাজেল, তাজেল গো। তোমায় যদি ভালো বাসি গো, ওহ তাজেল, লোকে মন্দ বলবে গো, শোনো তাজেল, তাজেল গো।
লোকের মন্দ পুষ্প চন্দন গো, ও রহিম নেব মাথায় তুলে গো, শোনো রহিম রহিম গো।
তাজেল, তুমি সত্যি আমাকে ভালোবাসো?
বলো রহিম, সত্যি
জানো তাজেল, যেদিন প্রথম স্কুলে ঢুকেছি সেদিন আমি যে, জানো, সেদিন আমিও যে তোমাকে হৃদয় থেকে ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছো?
হ্যাঁ তাজেল, তাজেল, তুমি আমাকে বোঝাতে পারবে তুমি আমাকে কেমন ভালোবাসো?